Praise the Lord. মার্গ, সত্য, জীবন এই পেজে আপনাদের স্বাগত। একটা বাচ্চা সে যাচ্ছে হস্টেলে এবং সে আনন্দে একদম মশগুল, তার নতুন বন্ধু হবে, সেখানে নতুন জায়গা, সবচেয়ে বড় কথা মা বাবার ছায়া, ছত্রছায়া থেকে বেরিয়ে সে স্বাধীনতা পাবে, সে খুব ওই নিয়ে আনন্দে মশগুল। এদিকে তার মা বা বাবা তারা মিলে তার ব্যাগগুলো গোছাচ্ছে। এবার যখন গোছাচ্ছে অনেকবার তাকে বলা হয়েছে, তুই দেখ তোর মধ্যে কি কি, তোর ব্যাগের মধ্যে কি কি জিনিস দেওয়া হয়েছে, কোনটা কি দরকার হবে তুই দেখ। তার তখন সময় নেই, সে তখন নতুন জায়গার আনন্দে মশগুল। এবার যখন সে হস্টেলে গেছে, হস্টেলে যাওয়ার পর প্রথম কদিন ঠিকঠাক ছিল, তারপরে ওই যেটুকুন দরকার জিনিসপত্র সেখান থেকে বার করেছে। তারপরে যখন তার নানা রকম সমস্যা শুরু হয়েছে, তখন সে একদম মানে ভয় পেয়ে গেছে একটা বাইরের জগতে। প্রথম তো কদিন ভালো কাটলো, কিন্তু যখন সমস্যার সৃষ্টি হয়েছে ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে সে তখন তার বাড়িতে কল করছে, করে জিজ্ঞেস করছে আমার এই জিনিসটা নেই, আমার এই সমস্যা হচ্ছে। তখন তার বাড়ি থেকে বলছে তোর ব্যাগের এই দিকের এই জায়গায় অমুক জিনিসটা আছে। সে তখন সত্যি খুলে দেখে যে হ্যাঁ, সত্যি তার কাছে সেই জিনিসটা আছে। ছোট ছোট সেফটি পিন থেকে জামা কাপড় শুকানোর দড়ি পর্যন্ত তার বাড়ি থেকে তাকে দিয়ে দেওয়া হয়েছে। সব কিছু তার অ্যাভেলেবেল, কিন্তু এত ব্যস্ততা, এত উচ্ছ্বাস, সেই নিয়ে সে ব্যস্ত ছিল যে সেগুলো সে দেখেনি। তখন যখন সে দেখলো, তখন আস্তে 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 তার যে ক্রাইসিসগুলো শুরু হচ্ছিল, দেখছে সমস্ত ক্রাইসিসের অ্যারেঞ্জমেন্ট তার ওই সুটকেসে সুন্দরভাবে বাড়ি থেকে করে দেয়া হয়েছে। এইটা একটা ঘটনার কথা এটা বলা হলো, বাস্তবিক জীবনে যেটা আমাদের ঘটে, ঠিক সেই রকমই ঘটনা দিয়ে আমি প্রভু যিশুর কথা যেটা বলবো সেটা হচ্ছে, ঈশ্বর আমাদের অলরেডি অনেক কিছু দিয়ে দিয়েছে। ওকে, যারা আমরা প্রভুতে আছি, যারা প্রভুকে ভালোবাসি, যারা প্রভুকে মেনে চলি, যারা অলরেডি বাপ্তিস্ম নিয়েছি, তাদেরকে ঈশ্বর অলরেডি অনেক কিছু জিনিস দিয়ে রেখেছে। কিন্তু আমরা জাগতিক বিষয়ে, আমরা সাংসারিক বিষয়ে আমরা এত ব্যস্ত, তখন আমরা সেগুলো যেগুলো দিয়েছে সেগুলো আমরা রিসিভ করতে পারি না এবং সেগুলো আমরা অনুভব করতে পারি না। তাই যখন আমাদের মধ্যে, আমরা সবাই তো সামাজিক মানুষ, সংসারে আছি, নানা সমস্যা হয়, আর্থিক সমস্যা, তারপরে ফিনান্সিয়াল যে ক্রাইসিস, যেটা আর্থিক সমস্যা হয়, শারীরিক সমস্যা হয়, বিভিন্ন রকম সম্পর্কের টানাপোড়েন হয়, বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আমাদের যায় এবং আমাদের মধ্যে ভয়ের আত্মা আসে। আমরা রাত্রির হলে ভয় পাই, না জানি কি হবে, হয়তো জিনিসটা হয়নি, সেইটা ভেবে ভেবে ভয় পাই। হয়তো আমরা এখন ঠিক চলছি, ভবিষ্যতের ফিনান্সিয়াল ক্রাইসিস নিয়ে আমরা ভয় পাই। হয়তো কারোর অসুখ বিসুখ করেছে, সেটা শুনে তখন আমরা ভাবতে শুরু করি, আচ্ছা যদি আমার সাথে এরকম হয় আমি কি করে এটা করব। এইভাবে আমরা প্রভুর পথে যারা চলি তাদের মধ্যেও কিন্তু ভয়ের আত্মা মাঝে মাঝেই অ্যাটাক করে। কেন ভয়ের আত্মা অ্যাটাক করে না? আমরা সবসময় আবার বলছি রক্ত মাংসের মানুষ, তাই না? আমরা প্রভুতে যখন আসি তখন আমরা কি করি? বাপ্তিস্ম নেওয়ার পর আমরা নতুন জীবনের সন্ধানে আসি, অর্থাৎ নতুন জীবন, আমাদের পুরাতন জীবনকে ত্যাগ করে নতুন জীবনে আসি। কিন্তু এই যে নতুন জীবনে আমরা আসি, তখনও আমরা কিন্তু রেগুলার নানা রকম টেম্পটেশনের মধ্যে পড়তে থাকি। টেম্পটেশনে কেন পড়বো না? যখন প্রভু যীশু 40 দিন ফাস্টিং করার পরও যখন প্রভু যীশু যখন আসে, তখন স্বয়ং দিয়াবল এসে তাকে নানা রকম প্রলোভনের যখন ফেলে, নানা রকম তার পরীক্ষা যখন হয়, সেরকম আমাদেরও কিন্তু এই পরীক্ষা জাগতিক জীবনে, সাংসারিক জীবনে বাপ্তিস্ম নিয়ে নিয়েছি, প্রভুতে এসে গেছি, সুতরাং সমস্ত কিছু আমাদের জীবন থেকে দূর হবে তা নয়। কারণ আমাদের বাইবেলেই বলেছে ধার্মিকদের মধ্যে অনেক তাড়না আসবে। আমাদের তাড়না সাধারণ মানুষের থেকেও আরও বেশি আছে, সব দিক দিয়ে তাড়না আসে। তো সেইগুলো আমরা কি করে মোকাবিলা করব। আমরা সেগুলো মোকাবিলা করব আমাদের অলরেডি সেগুলোর সাথে যুদ্ধ করার জন্যে বচন প্রভু যীশু আমাদের দিয়ে রেখেছেন তার বাইবেলে। ওকে, তো আমরা যদি বচনের দ্বারা, কেননা প্রত্যেকটা বাইবেল হচ্ছে কোনো ধর্মগ্রন্থ নয়, এটা জীবনে কিভাবে চলা উচিত, কিভাবে প্রত্যেকটা বিষয় সেখানে লেখা আছে। প্রভু যীশু যখন নিজে তাকে যখন দিয়াবল শয়তান এসে তাকে যখন নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা শুরু করলো, অনেক কিছু প্রলোভন দেখালো, তখন কি সে কোনো কিছু তরবারি খড়গ কিছু নিয়ে কি শয়তানের সামনাসামনি করে তাকে তাড়ালো? তা তো নয়। প্রভু যীশু আমাদের কি শেখালেন? উনি বলছেন যে লেখা আছে প্রত্যেকটা বিষয়। শয়তান তাকে বলছে যে তুমি এইখান থেকে এইখান অবধি তোমাকে সমস্ত কিছু দিয়ে দেবো, অনেক কিছু তাকে পর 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 আমরা জানি যে ঘটনাটা, তোমাকে দিয়ে দেবো, তুমি আমাকে প্রণাম করো, তুমি এখান থেকে ঝাঁপ দাও, এরকম নানা রকম, তোমার যদি পিতা আর একমাত্র তুমি যদি সন্তান হয় এখান থেকে ঝাঁপ দাও, ঈশ্বর তোমায় ধরে নেবেন। কিন্তু প্রত্যেকটা কথা শয়তানকে ক্রস করেছেন কিভাবে, কেটে দিয়েছেন বাইবেলে, সেটা হচ্ছে তার দেখিয়েছেন যে বচন দিয়ে। তার মানে আমাদের ব্যাগে অলরেডি প্রভু যীশু আমাদের ব্যাগে সেই সব, সেই মা বা বাবা যে বাচ্চাটার জন্য জিনিসগুলো দিয়ে রেখেছে, আমাদের ব্যাগে, আমাদের ব্যাগ কোথায়, সেই ব্যাগটা কোথায়, এমার্জেন্সি জিনিস কোনটা, আমাদের অন্তর। ওই অন্তরে ঈশ্বর কিন্তু দিয়ে দিয়েছেন তার সমস্ত বচনগুলো। সেইগুলো যখন আমরা সমস্ত সমস্যায় পড়ব, যখন আর্থিক সমস্যায় পড়ব, অনেক বচন আছে যে আমরা কখনো দেনে বালা হব, কখনো লেনে বালা হব না। প্রভু যীশু এমনভাবে, প্রভু আমাদের এমনভাবে রাখবে না যে আমাদের কখনো অভাব হবে। আমাদের যতটুকু দরকার সেটা ঈশ্বর আমাদের দেবেন। এই যে বচনগুলো আছে আর্থিক অনটনের ক্ষেত্রে বলো, শারীরিক ক্ষেত্রে বলো, তেরে কোরে খানে সে ম্যায় চাঙ্গি হুই হু, অর্থাৎ তুমি তোমার কোড়াঘাতের জন্যে আমি সুস্থতা লাভ করেছি। এই যে, বা ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেয়নি, যখন আমরা ভয় পাবো, ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেয়নি। এইভাবে যে বচনগুলো আমাদের আছে, এই বচনগুলো হচ্ছে সেই ব্যাগের জিনিস যেগুলো বাড়ি থেকে গুছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ যেগুলো প্রভু যীশু আমাদের জন্য গুছিয়ে দিয়েছেন, প্রভু আমাদের জন্য রেখেছেন, সেই ব্যাগটিকে, সেই অন্তরের আত্মাটিকে আমাদের খুলে সেই সময় ওপেন করে সেইগুলো ডিক্লেয়ার করা উচিত। রাত্রির 12টা, রাত্রির 2টোয় যখন আমাদের মধ্যে কোনো শারীরিক সমস্যা আসে, তখন আমাদের একটা স্বভাব আছে, আমরা যখন সমস্যায় পড়ি, প্রভুর পথের লোকেরা আমরা সবাইকে মেসেজ করতে থাকি, "Please pray for me, pray for me." নিশ্চয়ই সকলের সমবেত প্রার্থনার দরকার আছে, কিন্তু তার আগে আমাদের নিজের ডিক্লেয়ার করার দরকার আছে। কি ডিক্লেয়ার করার? যে বচন, যে বীজ, যে সিড প্রভু যীশু আমাদের জন্য দিয়েছে, সেইটা আমরা, কেননা যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম তাড়না বেশিরভাগটাই আসে দিয়াবলের দিক থেকে। তো দিয়াবলকে প্রতিহত, প্রতিরোধ করার জন্যে প্রভু যীশু যেটা শিখিয়েছেন যে বচনের মাধ্যমে তাকে প্রতিরোধ করা যায়, সেই সময় সেই জিনিস যদি আমরা, সেই বচন যদি আমরা ইউজ করি, ওইটাই বলছি, রাত্রি 1:30টা 2টোর সময় যখন শারীরিক অসুস্থতা এলো, তখন আমরা কাকে প্রেয়ার রিকোয়েস্ট পাঠাবো, তখন আমরা কোন চার্চে পাঠাবো, কোন পাস্টারকে রাত্রিরে জাগাবো? সেটা না করে ঈশ্বর আমাদের এমন, যারা ঈশ্বরের সন্তান আমি তাদের কথা বলছি, এমন অধিকার দিয়েছেন আমাদের জিভকে, আমাদের কমান্ড করা, আমাদের ডিক্লেয়ার করা, যে আমরা হয়তো এই জায়গায় এই জিনিসটা কোনো সম্ভাবনা নেই। আমার বিশ্বাস থেকে আমি তোমাদের বলছি, হয়তো তুমি কিছু একটা চাইছো যেটা কোনো দিকে মানে 1 ইঞ্চিও, মানে 1%ও তোমাদের মনে হচ্ছে যে এখানে এটা হবে না, আমি চাইছি এটা হবে না, কিন্তু তুমি ততক্ষণ যদি ডিক্লেয়ার করো, তা বলে তুমি যদি কারোর মৃত্যু কামনা করো, সেটার কথা আমি বলছি না। যে চাইছো সেই চাইছো চাওয়াটা ধার্মিকতার পথে যেন চাওয়া হয়। অর্থাৎ তুমি এই জায়গাটা, তুমি তোমার ফিনান্সিয়াল ক্রাইসিস আসতে চলেছে, কিন্তু ততদিন তুমি ডিক্লেয়ার করো প্রভুর বচন দিয়ে দিয়ে, যতদিন না সেটা কম তুমি দেখতে পাচ্ছ সাকসেসটা হচ্ছে, এবং তুমি ডিক্লারেশন যদি তোমার মুখ থেকে ডিক্লেয়ার হতে থাকে, তখন সেই জিনিসটা তোমার সাথে ঘটবে। এটা আমার জীবনেও ঘটেছে, আমি প্র্যাকটিস করছি, তোমরা কি প্র্যাকটিস করছো একটু ভেবে দেখো। ছোট্ট একটা প্রার্থনা। প্রভু যীশু, আজকে তোমার বচন থেকে শিখলাম বচনকে কিভাবে ডিক্লেয়ার করতে হয় প্রভু, যে কোনো সমস্যা এলে তাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি প্রভু। এখানে যারা উপস্থিত আমাদের ব্রাদার সিস্টাররা আছে, তাদের সকলকে, তাদের অন্তরের আত্মাকে তোমার চরণে রাখছি প্রভু। তারা যেন তোমার বচনের দ্বারা পরিপুষ্ট হয় এবং তুমি যেভাবে আমাদের শিখিয়েছো বচন দিয়ে সব কিছু প্রতিরোধ করা যায়, সমস্ত সমস্যার সমাধান করা যায়, সেইভাবে ডিক্লেয়ার করার মানসিকতা তাদের আসে, তার সাথে আমারও আসে। প্রভু যিশুর নামে এই প্রার্থনা শুনে নাও পিতা, আমেন।